আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর ক্যাপশন দেখে হয়তো বুঝে গেছো যে আজকে আমি কি শেয়ার করব। হ্যাঁ, এটা হলো সেই দিন যেদিন আমাদের কলেজ থেকে বিদায় দিয়ে দিয়েছিল HSC দু হাজার চব্বিশ ব্যাচ। আমি কখনো ভাবিনি এগুলো তোমাদের সাথে শেয়ার করব, বাট কিছু ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, তাই ভাবলাম কেননা তোমাদের সাথে এগুলো শেয়ার করি। ওই দিন আমরা যা যা করছিলাম আর যা যা হয়েছিল সেটাই আজকে বলবো। আর এই তো সকালে উঠে আমি এক কাপ চা খেয়ে রেডি হয়ে কলেজের জন্য বের হয়ে পড়লাম। আমাদের বাসা থেকে কলেজে আসতে প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগে, আর এর ভিতরে আমি চলে আসলাম। আর এখানে আমার ফ্রেন্ডসে কী করতেছিল ওই ভালো জানে। আর এখানে আমরা ফ্রেন্ডরা মিলে কিছু ভিডিও মেক করছিলাম। আর এটাই হয়তো ছিল কলেজের লাস্ট দিন, আর কখনো স্টুডেন্ট হিসাবে কলেজে যাওয়া হবে না। আর আমার খুবই মনে পড়বে এই ফ্রেন্ডের সাথে আড্ডা, ক্লাসরুমে দুষ্টুমি করা আর প্রিয় স্যার ম্যাডামদের ক্লাসগুলো অনেক মিস করব। আসলে এই দিনগুলো হয়তো আর ফিরে পাবো না। সবাই একসাথে বসে ক্লাস করা, একই ইউনিফর্ম পরা, মানে এই ফিলিংসটা মুখে বলে বোঝানো যাবে না। যদিও আমরা কলেজে তেমন একটা টাইম পাই নাই, খুবই অল্প সময় পেয়েছি আমরা কলেজ লাইফে। স্কুল অ্যান্ড কলেজ মিলে টোটাল বারো বছরের এই জার্নিটা হয়তো আজ শেষ হতে চলেছে। কিছুটা ইমোশনস, কিছুটা এক্সাইটমেন্ট কাজ করতেছে, আবার ভয়ও করতেছিল, কারণ তিরিশে জুন থেকে আমাদের এক্সাম শুরু হতে চলছিল। দোয়া করবেন যেন একটা ভালো রেজাল্ট করতে পারি আমরা। কলেজটাকে খুবই মিস করব। কলেজের সময় অল্প হলেও এখানে অনেক স্মৃতি রয়েছে, অনেক নতুন ফ্রেন্ড পেয়েছি। তো যাই হোক, আমরা এখানে ওয়েট করতেছিলাম আমাদের প্রিন্সিপাল স্যার এসে কিছু কথা বলবেন, যেহেতু আজকে বিদায়।
نعبد وإياك نستعين।
করতে হবে। তোমার পরীক্ষা চলাকালীন অবস্থায় পরীক্ষার ডিউটিরত টিচার দের সাথে কোনো রকম রূঢ় ব্যবহার করা যাবে না, কোনো রকম খারাপ আচরণ করা যাবে না। যদি খারাপ আচরণ করো তাহলে তোমার প্রতি যে নজর দিবে, তুমি ঘাড় ফেরাতে পারবে না। অতএব ডিউটিরত শিক্ষক যিনি ডিউটি দিবে যারা।
ফার্স্টে এখানে আমাদের সহপাঠী কোরআন তেলাওয়াত করলো অ্যান্ড আমাদের প্রিন্সিপাল স্যার কিছু ভালো ভালো দিক নির্দেশনা দিল যাতে আমাদের পরীক্ষার হলে কোনো অসুবিধা না হয়। সব স্যার অ্যান্ড ম্যামদের অনেক মিস করব, কারণ তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি, জানতে পেরেছি। আর আমরা এখানে বসেছিলাম admit card and registration card নেওয়ার জন্য। এটা ভাবলে খারাপ লাগে যে কারোর সাথে আর দেখা হবে না, এভাবে ক্লাস করা হবে না, সবাই সবার মতো প্রিপারেশন নিয়ে ইউনিভার্সিটি বা অন্যান্য কলেজে চলে যাবে। সবাইকে অনেক বেশি মিস করবো আমি। আর তোমরা আমার জন্য অনেক অনেক দোয়া করবা যাতে আমার মা বাবার স্বপ্নগুলো আমি পূরণ করতে পারি। তো আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।